হ্যালো এভরিওয়ান, যারা কম রেটের মধ্যে পিওর সুতি কাপড় এমব্রয়ডারি এবং সাথে থাকছে সাইড সিকোয়েন্সের এমন ওড়না খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। আপনারা খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে মাত্র একশো আশি টাকা আপনার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো ডিজাইনটা দেখেন কতগুলো কালার আছে, প্রায় পনেরো থেকে বিশ রকমের কালার আছে। প্রতিটা কালার থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে মিল্ডিং এর কালার, রং উঠবে না, রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন হলুদ কালার ওড়নাটা কত সুন্দর, সাইডে থাকছে হোয়াইট কালার সিকোয়েন্স এবং মাল্টি সিকোয়েন্সের কাজ। পিওর সুতি কাপড়, এগুলো থেকে এক কষ রং উঠবে না, রঙের থাকছে গ্যারান্টি। আবারও বলতেছি রঙের গ্যারান্টি থাকবে। অনেকগুলো কালার আছে, যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই দেখেন ব্লু কালার, কালো খড়ি, লাল খড়ি, কমলা, কাঠালি, এই যে এই সেট আরেকটা ডিজাইন, এটা এখন আসে নাই, আপনাদের পরবর্তী ভিডিওটা আমরা দেখিয়ে দিব ডিজাইনটা আসলে। এটা হচ্ছে জাম কালার, কমলা কালার, কাঠালি, হলুদ, হোয়াইট কালার, বিভিন্ন রকমের কালার আছে। যারা নেবেন মাত্র পনেরো পিস ওড়না নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দাম। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর লাগতেছে। যারা নেবেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।